রং কর যা আছে সব গ্যারান্টি। এই যে ভাই দেন,
গরম যেহেতু চরমে, সুতি পড়বে আরামে।
হ্যাঁ একদম ভাই একদম। আর অল্প দামে যদি আপনি বেশি লাভ করতে চান তাহলে আপনার প্রথম পছন্দ থাকতে হবে মেসার্স রাকিব বস্ত্রালয়। কাস্টমার একটু ভালো কোয়ালিটির মধ্যে হচ্ছে, যার কারণে হচ্ছে আমরাও ভালো কোয়ালিটি নিতে বাধ্য হই।
আমরা আড়ংয়ের ব্লক, এটার উপরে কিন্তু গ্লিটারের কাজ করা হয়েছে। সুতির মধ্যে ভালো কোয়ালিটি থ্রি পিস যারা চান তাদের জন্য হচ্ছে এগুলো।
সব মেসেজ। এরপরে হচ্ছে ভাই একদম
মাশাআল্লাহ, চিনুনের মধ্যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস ভাই, এটা তো দেখলে মনে হয় সিকোয়েন্সের রাজধানী।
ভালো একটা দোকানদারের সাথে সুসম্পর্ক রাখেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা করে ভালো কিছু করতে পারবেন।
রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
অবস্থা ভাই যেরকমই হোক, ঠিক আছে, কাস্টমার অবস্থা আজকে ভালো করবো ইনশাল্লাহ। মুখে নয় কথায় নয়, কাজে বিশ্বাসী, কাজে কাস্টমারের সব প্রমাণ দিয়ে দেবো।
যাক।
এই যে যেমন হচ্ছে এই যে বিন্দু লং, ঠিক আছে, জামা ওন্না সালোয়ার যা আছে সব সুতি ভাই। 500 550 টাকা কোম্পানি একটা মাল বিক্রি করে, একদম ফ্রি সাইজের, ঠিক আছে, একদম ফ্রি সাইজের থ্রি পিস। এই যে সালোয়ার হইব সুতি একদম 2.25 গজ পাক্কা। এরপর হচ্ছে এই যে ভাই ওনাটা দেন, ওনাটাও পাক্কা 5 হাতের মধ্যে। এটা দাম পড়বো হচ্ছে ভাই মাত্র 260 টাকা ভাই, মাত্র 260 টাকা।
ওড়না 5 হাতের, হ্যাঁ 260 টাকা,
দুইটা ডিজাইন আছে, 8টা কালার হবে ভাই। একদম যে যত পিস চায় তত পিস নিতে পারো ভাই। এই অফার ভাই একদম সীমিত সময়ের জন্য। এই ভিডিওর এক সপ্তাহ পরে থেকে এটার দাম পড়বে হচ্ছে ভাই 300 টাকা করে। এই যে ভাই ওনাটা, জি।
300 টাকা। বাহ,
এরপর এই যে ভাই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ওনা। এরপর এই যে সালোয়ারটা অনেক সুন্দর একটা সালোয়ার ভাই, রং কর যা আছে সব গ্যারান্টি।
অনেক সুন্দর।
আর এর মধ্যে আমি এই ঠিকানাটা দিয়ে দিই, আমার দোকানের ঠিকানা হচ্ছে ভাই নরসিংদী মাধবদী, মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলাতে 19 নম্বর দোকানটাই আমার। আমার দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়। আর imo number, WhatsApp number, contact number স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। এরপর দেখাই দিচ্ছে যে ভাই আজকে দেখাবো হচ্ছে সুতির সমার। এখন আর মনে করেন আপনার মানুষ পলেস্টার সিল্ক এসবের প্রতি আগ্রহ নাই, এখন আছে হচ্ছে ভাই সুতির কারবার।
না, গরম যেহেতু চরমে, সুতি পড়বে আরামে।
এই যে ভাই দেন, হ্যাঁ একদম ভাই একদম। এই যে ভাই একদম কিং সাইজের জামা, ঠিক আছে, ক্যাটালগ সহ লাল চালুকের মধ্যে একদম ফ্রি সাইজ। এই যে সালোয়ারটা হবে আপনার সুতির মধ্যে, জামা না সালোয়ার। এরপর ভাই এটার যে রেট দিব ভাই একদম পানি রেটে দিয়ে দিব, ঠিক আছে ভাই।
ওয়াও, ওড়না তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ওনা ভাই, এটার দাম পড়বে ভাই মাত্র 350 টাকা, মাত্র 350 ভাই।
350 টাকা।
অনলাইন চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না। এই যে ভাই দেখেন আজকে সব দাম ভাই একদম অফার।
চমৎকার চমৎকার থ্রি পিস, এগুলো দেখার মতো কালেকশন,
এগুলো সবাই আপডেট ডিজাইন ভাই, এগুলো সব আপডেট ডিজাইন।
সব আপডেট।
কারণ এখন ভাই যুগ আগের মতো নাই এখন, কারণ কাস্টমার সবাই চায় একটু ভালো জিনিসটা বিক্রি করার জন্য। আর অল্প দামে যদি আপনি বেশি লাভ করতে চান তাহলে আপনার প্রথম পছন্দ থাকতে হবে মেসার্স রাকিব বস্ত্রালয়। এরপর দেখা যাচ্ছে যে ভাই সামনে পিছু ওভারঅল কাজ করা, আরি কাজ করা, একদম মনে করেন অস্থির লেভেলে কাজ করা।
এটা কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ওভারঅল আরি কাজগুলো কিন্তু অনেক সুন্দর। যে সে আরি কাজ না, অনেক সুন্দর পিটানো আরি কাজ করা।
এটা হচ্ছে ভাই প্রিমিয়াম কোয়ালিটি রেস দেন, একদম পিটানো কাজ করা। এগুলা যে কেউ একজনের গিফট করতে চাইলে অবশ্যই মনে করেন খুব সহজে গিফট করতে পারবে। এরপর এই যে সালোয়ারটা ভাই একদম পবলিন বেক্সি কাপড়ের সালোয়ার তারপরে ওড়নাটা হবে একদম পিওর, আপনার
ওড়না হবে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি করা ওড়না, চমৎকার থ্রি পিস এক্সিলেন্স কালেকশন,
অনেক সুন্দর একটা ওড়না। এটার দাম পড়বে ভাই 850 টাকা। এরপরে দেখা যাচ্ছে হচ্ছে ভাই এই যে ভাই দেখেন কি সুন্দর একটা জামা, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে জিরো সিকোয়েন্স করা, ঠিক আছে?
850 টাকা।
সিকোয়েন্সের কারচুপি, অনেকে বলে সিকোয়েন্সের কাজ, এটা কিন্তু ভাই সিকোয়েন্সের কারচুপি।
মানে জিরো সিকোয়েন্স মানে এটা হাতে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাই কারচুপি বলে, সিকোয়েন্সের কারচুপি। এটার জামা প্লাস ওড়নার মধ্যে দুটোটার মধ্যে আপনার খুবই স্মুথ করে কাজ করা আছে। এরপর সালোয়ারটাও ভাই একদম বেক্সি কাপড়ের, কারণ সালোয়ার এখন কাস্টমার যাই দেখুক আর না দেখুক সর্বপ্রথম দেখে ভাই সালোয়ার আর রং কষ।
ভ্যাক্সি সালোয়ার, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ একটা ওড়না, চমৎকার একটা ওড়না, দেখার মতো কালেকশন,
ওড়নাটা ভাই একদম মনে করেন মাখন কোয়ালিটির ওড়না, ঠিক আছে? মাখন কোয়ালিটির ওড়না, দেখার মতো কালেকশন। দামও ভাই একদম রিজনেবল, মাত্র 700 টাকা।
700 টাকা।
950 টাকা ভাই চোখ বন্ধ করে এগুলো বিক্রি করছি। এরপর ভাই একটা ডিজিটাল দেখা দিচ্ছি, বেক্সি কাপড়ের ডিজিটাল। এটা
ভ্যাক্সির মধ্যে ডিজিটাল থ্রি পিস।
এখন ভাই কাস্টমার একটু ভালো কোয়ালিটির মধ্যে হচ্ছে, যার কারণে হচ্ছে আমরাও ভালো কোয়ালিটি নিতে বাধ্য হই, কারণ কাস্টমার এখন টাকার দিকে তাকায় না। সুতরাং আমাদেরও ভয়ের কিছু নাই, কাস্টমার মাল নিব কাপড় দেখা, ঠিক আছে? কাপড় দেখা কাস্টমার অবাক হবে যে ভাই এত কমে এই জামা কিভাবে।
সেটা অবশ্যই।
এই ভাই সালোয়ারটা, এরপর হচ্ছে
বাহ, কোয়ালিটি হলে ভালো, ব্যবসায় জমে, ব্যবসায় জ্বলে আলো।
ওড়নাটা ভাই বিশাল বড়।
তো ভিউয়ার্স, ব্যবসায় আলো জ্বালাতে হলে ভালো কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিক্রি করতে হবে।
এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 600 টাকা।
600 টাকা।
জি ভাই, জি ডিজিটাল মাত্র 600। এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই পূর্ণিমার একটা বোরিং করা থ্রি পিস, ঠিক আছে? অস্থির লেভেলে ভাই, অনেক সুন্দর শেডের মধ্যে
অনেক সুন্দর পূর্ণিমা ডিজিটাল করা আরি করা বোরিং এর থ্রি পিস, চমৎকার করে বোরিং এর কাজটা নিচে দেওয়া আছে।
একদম। ভাই চাপাবাজি করলে অনেক চাপাবাজি করা আছে, চাপাবাজি করে ব্যবসা হয় না, ঠিক আছে?
চিল্লায় মার্কেট পাওয়া যায় না।
হ্যাঁ, চিল্লায় মার্কেট ফোজার। আমি আমার কাজ শুধু থ্রি পিস দেখানো, আমি থ্রি পিস দেখাচ্ছি, আপনারা দেখবেন।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, চমৎকার একটা ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
অন্য হবে ভাই পাক্কা 5 হাত 2.5 হাত বড়, ঠিক আছে? এটার দাম পড়বে ভাই মাত্র 600 টাকা। জি ভাই।
600 টাকা।
এরপর এখন যদি বলে যে ভাই একটু কমের মধ্যে লাগবে, এই যে ভাই দেখেন একদম সাবলির মধ্যে সিল্কের মধ্যে পরলে একদম এসির মতো লাগবে, ঠিক আছে?
সিকোয়েন্স প্লাস আরি,
সিকোয়েন্স প্লাস আর এই যে ওনার হাতার মধ্যে সহ সিকোয়েন্স হবে, হ্যাঁ হাতার মধ্যে সহ সিকোয়েন্স।
হাতার মধ্যে সিকোয়েন্স, ফুল বডিতে সুন্দর করে সিকোয়েন্সের কাজ।
এরপর হচ্ছে এই যে সালোয়ারটা হবে সুতির মধ্যে, একদম পিওর সুতি পবলিন কাপড়ের। এই যে ওনাটা ভাই পাক্কা 5 হাত,
ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর সিকোয়েন্স করা ওড়না, ডিজিটাল প্রিন্টের।
এটা পড়বে হচ্ছে ভাই মাত্র 500 টাকা। এরপর দেখা যাচ্ছে মিনিমাম ভাই 10 পিস নিলে হবে, সর্বনিম্ন 10 পিস নিতে পারবো।
মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে? আচ্ছা, এরপর দেখছি আমরা আড়ং এর ব্লক, এটার উপরে কিন্তু গ্লিটারের কাজ করা হয়েছে, গ্লিটার দেওয়া।
আর এই গ্লিটার ভাই গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি, ঠিক আছে? 100% গ্যারান্টি আছে এই কাপড়ের মধ্যে। এই যে ওড়নাটা
ওড়নাটাও গ্লিটারের কাজ করা, চমৎকার একটা কালেকশন দেখালাম।
জামা ওড়না দুইটার মধ্যে গ্লিটার করা আছে। আর এটার দাম দিব একদম রিজনেবল প্রাইসে, সালোয়ারটা হবে সুতির মধ্যে মাত্র 380 টাকা, মাত্র 380।
380 টাকা।
এরপর দেখাচ্ছি ভাই কালামকারী। কালামকারী ভাই ডিজাইনের অভাব নাই, কাপড়ের কোয়ালিটির অভাব নাই।
কালামকারী,
আপনার আগে চিনতে হবে কাপড়। আপনার কাপড় যদি চিনতে চান বা না চিনেন, সর্বপ্রথম আপনার ওই রকম দোকানদার একটা চুজ করতে হবে যে আমি কার কাছ থেকে নির্ভরযোগ্যতা পাবে, বিশ্বাসযোগ্যভাবে কাপড় নিয়ে আরামে 2 টাকা লাভ করতে পারবো। দেখেন ভাই, আপনি আসছেন ব্যবসা করার জন্য, যদি আপনি ব্যবসার জন্য আপনি পুঁজি খাটাইলেন 10,000 টাকা, কিন্তু মাল নেওয়ার পর আপনার মন হতাশ হয়ে গেল, তখন কারণটা কি? একজন সঠিক ব্যবসায়ীর কাছে আপনার না যাওয়া।
সুতরাং আমি বলবো 5-10 টাকা এদিক সেদিক কোনো ব্যাপার না, আপনার অবশ্যই একটা ভালো একটা দোকানদারের সাথে সুসম্পর্ক রাখেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা করে ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে?
তো ভিউয়ার্স, সঠিক পথে লাগালে রুজি অবশ্যই হবে, পুঁজি অবশ্যই হবে রুজি।
বুঝি। এই যে এটা হচ্ছে কালামকারীর মধ্যে নতুন একটা ডিজাইনের মধ্যে, ঠিক আছে? প্রচুর ভাইরাল একটা ডিজাইন এই সালোয়ারটা। এই যে ওড়না। আর এই কালামকারীর মধ্যে ভাই আমাদের লাভ নেই, অনেক সময় আমরা খুলে দামও ছেড়ে দিই, ঠিক আছে?
অনেক সুন্দর কালামকারী সুতি থ্রি পিস, কালার কয়টা হবে?
এগুলো ওড়না আছে ভাই জালির মতো, কিন্তু আমাদের এই ওড়নাটা দেখেন খুবই কোয়ালিটিফুল মানসম্পন্ন একটা ওড়না, ঠিক আছে? এটার দাম পড়বে ভাই মাত্র 420 টাকা।
420।
জি ভাই, 380 থেকে 400 টাকা পর্যন্ত পাবেন, কিন্তু ওইসব মালের কোয়ালিটির লগা।
কালামকারীর সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 420 টাকা করে।
এই যে ভাই, এই দেখেন আরেকটা ডিজাইন, একদম নতুন পিওর ডিজাইন। এই যে ভাই সালোয়ার,
এক কালারের সালোয়ার, চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর জামার সাথে ম্যাচিং করা ওড়না।
এই যে ওড়না, অস্থির লেভেল ওড়না, অস্থির লেভেল, সব ম্যাচিং।
সুতির মধ্যে ভালো কোয়ালিটি থ্রি পিস যারা চান তাদের জন্য হচ্ছে এগুলো।
এরপরে হচ্ছে ভাই
মাশাআল্লাহ, এই ডিজাইনটা হচ্ছে গঙ্গার একটা পুরানো ডিজাইন, সব সময় চলে। যাক, কত করে দেখলাম আমরা কালামকারী?
এই যে 420। এরপরে দেখাচ্ছি ভাই চন্দ্রি বাটিক, রজনী বাটিক, যাই অনেক অনেক কোয়ালিটি বলে, এইটার দাম দিচ্ছে ওরা একদম রিজনেবল প্রাইসে।
রজনী বাটিক,
সালোয়ারটা, হাতা। এরপরে হচ্ছে ভাই এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও বড় আছে, এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 320 টাকা।
320 টাকা।
জি 320 টাকা। এরপরে এই যে দেখেন অনেকে ভাই বাটিকের জন্য ভাই গরম আসছে, বাটিকের জন্য পাগল বানায় ফেলছে, তো ওই সব কোয়ালিটির জন্য এই যে ভাই দেখেন বাটিকটা অস্থির লেভেল।
অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস,
তারপরে এই যে ওড়নাটা,
মাশাআল্লাহ, ওড়নাটাও সুন্দর।
ওড়নাটাও সুন্দর, অস্থির লেভেল।
তো ভিউয়ার্স, এই বাটিক কিন্তু সুতি।
এই যে ভাই হাতা। তারপর স্যালাডটা হবে প্রিন্টের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, 2.5 গজের মধ্যে হবে ভাই স্যালাডটা। এটার দাম পড়বে ভাই 350 টাকা, মাত্র 350।
350।
এরপর ভাই এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার একটা সুতি ওড়না,
জি
মাত্র।
এটার দাম পড়বে হচ্ছে এই যে এটাও কিন্তু স্যালাডটা হচ্ছে আপনার ইয়ে যেমন
তো ভিউয়ার্স
এই যে এটা বাটিক, হ্যাঁ এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে যে ইয়েটা, এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 350।
350।
তারপরে হচ্ছে এই যে ভাই দেখেন শিখা বাটিক, ভাই এটা কিন্তু শিখা বাটিক বললে ভুল হইব, কারণ হচ্ছে কি এটার কাপড়ের কোয়ালিটি আর শিখা বাটিকের কোয়ালিটি বহুত ডিফারেন্স।
শিখা বাটিক,
অনেকেই বলে যে ভাই হচ্ছে শিখা বাটিক আর এটার ডিজাইন সেম হইতে পারে, ডিজাইন সেম হতে পারে, কিন্তু ভাই কাপড়ের কোয়ালিটি ভাই বেক্সি কাপড় এটা তৈরি করবো, ঠিক আছে?
না কিন্তু কথা আছে একটা, আরেকটা কথা আছে, শিখা বাটিকটা কিন্তু এত বড় হয় না, এটা কিন্তু অনেক বড়, একটা গুল আহমেদের মতো বড়।
হুম হুম জি জি একদম একদম মনে করেন এটা দিয়ে গুলজামা বানাইতে পারবো, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে ভাই ওড়নাটা,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, মানে এটার ডিজাইনটা হচ্ছে শিখা বাটিকের মতো, বাট এটা হচ্ছে ভিআইপি একটা বাটিক। প্রাইস ধরা হচ্ছে কত এগুলোর?
এটার প্রাইস ধরা হচ্ছে ভাই মাত্র 350 টাকা।
350 টাকা।
এত হাই লেভেলের, এরপর স্যালোয়ার হবে আপনার প্রিন্টের মধ্যে, এত হাই লেভেলের একটা কোয়ালিটির বাটিক ভাই আসলে অনেক কমে দিয়ে দিচ্ছি।
বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর কালেকশন একদম কম দামে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যারা রিজনেবল চায় ভাই তাদের জন্য। আর হচ্ছে আপনারা এখন এই মুহূর্তে যদি আপনার ভিডিও দেখে থাকেন তাহলে আমরা হচ্ছে আরি বাটিক, সিকোয়েন্স বাটিক অলরেডি গোডাউনে নিয়ে আসছি। আপনি যখন ভিডিও দেখছেন অবশ্যই আমার দোকানে আছে। এখন আমার দোকানে স্টকে নাই বলে আমি দেখাইতে পারতেছি না।
হুম
অবশ্যই আপনারা আরি সিকোয়েন্স বাটিক পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে সালোয়ারটা হবে আপনার প্রিন্টের মধ্যে, এটার দাম পড়বে 350। এখন হচ্ছে ভাই এবার আসি একটু অন্যরকম রাজ্যে। এই যে ভাই সুতির মধ্যে একদম এমব্রয়ডারি করে প্লাস সিকোয়েন্স করা, ঠিক আছে?
হুম
মাথা নষ্ট একটা কোয়ালিটির এই থ্রি পিসের দাম দিবে একদম রিজনেবল। একেবারে মনে করেন ফানি, একটা ফানি কিনলে ভাই 20 টাকা লাগে, আর ওই রেটের থেকেও বেশি কমাই দেবো। এটা একেবারে মাথা নষ্ট কোয়ালিটি একটা দাম দিয়ে দিচ্ছি একদম কম রেটে ভাই।
আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল থ্রি পিস।
কাস্টমার
এখন কিন্তু যুগই হচ্ছে সিকোয়েন্স আরির যুগ।
এটার দুইটা ডিজাইন আছে, ডিজাইন আছে পাঁচটা, দুইটা ডিজাইন দেখা দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে ওন্নাটা ভাই পাক্কা পাঁচা দেবে,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, পাকা 5 হাতের চমৎকার ওড়না।
এই যে ওন্না পাক্কা পাঁচা দেবে।
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা অনেক সুন্দর বিশাল বড় ওড়না। প্রাইস
প্রাইস পড়বে ভাই মাত্র 550 টাকা, মাত্র 550।
550 টাকা।
আরি প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি করা সবগুলো একটা কোয়ালিটির মধ্যে আছে। এরপর দেখা দিচ্ছে হচ্ছে ভাই এই যে
বাহ।
চিননের মধ্যে, ঠিক আছে? চিননের মধ্যে একদম
চিনুনের মধ্যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস ভাই, এটা তো দেখলে মনে হয় সিকোয়েন্সের রাজধানী।
ভাই সিকোয়েন্সের রাজধানী, কিন্তু এই কাপড়টা ভাই প্রচুর পরিমাণে চাহিদা ফুল আছে। কারণ কি এখন এই যে এটা হচ্ছে সালোয়ার, এই কোয়ালিটিটা হচ্ছে অন্যরকমের একটা কোয়ালিটি, কন্ট্রাস্ট করা হচ্ছে আপনার জামার মধ্যে, জামা প্লাস ওনার সাথে কন্ট্রাস্ট করা, আর হ্যাঁ ওনার দুই পাশে কাজ করা।
এটা ওড়নাটা হচ্ছে হ্যাঁ কন্ট্রাস্ট করা, তবে ওড়নার দুই পাশে আবার পাইরে সুন্দর করে কাটওয়ার্কের কাজ রয়েছে।
কিন্তু এটার দাম দিচ্ছে একদম ভাই ওইরকম না, এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 950 টাকা। 1550 থেকে বিক্রি করা শুরু করছি, 1550 থেকে বিক্রি করা শুরু করছি, এখন মাত্র 950।
950।
এরপর দেখা দিচ্ছে হচ্ছে ভাই পাকিজা, পাকিজার ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই যে রেট দিচ্ছে একদম অসম্ভব অবাস্তব একটা রেট, ঠিক আছে?
পাকিজা।
অবাস্তব রেট হলো এটাই সত্য, কারণ আমরা সবসময় চ্যালেঞ্জিং একটা ভিডিও করি, আর চ্যালেঞ্জিং ভিডিও কাস্টমারও দেখতে পছন্দ করে, কারণ কাস্টমার যেখানে 10 টাকা কম পাবে সেখানেই আসবে, তো সাথে কাপড়টাও ভালো পাবে।
অবশ্যই
এটার দাম পড়বে ভাই হচ্ছে মাত্র 460 টাকা।
460।
জি ভাই। এরপর দেখা যাচ্ছে এই যে ভাই সাবলির মধ্যে একটা কোসেটের কোয়ালিটি,
এটা হচ্ছে ভিউয়ার্স সাবরির মধ্যে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার আর একটা থ্রি পিস।
সামনে পিছে হাতায় সব জায়গায় আড়ি আছে। এই যে সালোয়ারটা, এরপর হচ্ছে এই যে ভাই ওড়না, বিশাল বড় ওড়না,
হ্যাঁ, ওনার মধ্যে হবে অনেক সুন্দর করে আরি কাজ।
জামা প্লাস ওড়নার মধ্যে সামনে পিছে হাতায় সব জায়গায় আড়ি আছে। এটার দাম পড়বে ভাই মাত্র 380 টাকা, মাত্র 380।
380।
এরপর রাঙ্গুলি দেখাচ্ছি, বেক্সি কাপড়ের রাঙ্গুলি ভাই, বেক্সি কাপড়ের রাঙ্গুলি। এই যে ভাই সালোয়ারটা, এরপর ভাই হচ্ছে এই যে ওড়নাটা, ওড়নাটা একদম মাথা নষ্ট, বিশাল বড় ওড়না,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের বিশাল বড় ওড়না,
ঠিক আছে? এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 570 টাকা।
570।
এরপর দেখা যাচ্ছে ভাই সাদা কোয়ালিটি সবাই চাচ্ছে ভাই, সাদা, হ্যাঁ সাদা বাহার সবাই চাচ্ছে, কিন্তু কোয়ালিটিটা কাস্টমার মন মতো পাচ্ছে না, কোয়ালিটিটা মন মতো পাচ্ছে না।
সাদা বাহার, সাদা বাহারের মধ্যে কিন্তু ফুলের কাজ।
তো তাদের জন্য বলবো আমরা, এই যে দেখেন কোয়ালিটিটা অনেক সুন্দর একটা কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি আপনার নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন।
কারণ হচ্ছে আপনি আমার কাস্টমার, আপনার আমার লক্ষ্মী, আর আপনার যদি আমি 2 টাকা ভালো জিনিস দিতে পারি টাকা নিয়ে, তাহলে অবশ্যই আপনি আমার নাম বলবেন, পরবর্তীতে আমার দোকানে আসবেন 100 বার।
ওড়নাটা কিন্তু শুধু চমৎকারই না, ওড়নার দুই পাশে বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ, দুটো কাজই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে।
অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে ভাই, একটা থেকে আরেকটা দম না। এই যে ভাই দেখেন কি বিশাল বড় একটা,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
অনেক সুন্দর, অনেক সুন্দর এক ফুলের মধ্যে। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে 2.5 গজ দেওয়া আছে, জামা ফ্রি সাইজ, অন্য বড় 5 হাত,
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, 5 হাতের চমৎকার ডিজিটাল ওড়না।
একদম 5 হাতের অন্য। এটার দাম পড়বে ভাই মাত্র 820 টাকা। এরপর দেখা যাচ্ছে ভাই সিকোয়েন্স, ঠিক আছে ভাই, ইন্ডিয়ান অরিজিনাল সিকোয়েন্স, যেই মাল বিক্রি করছি আমরা 650 টাকা ঈদের আগে, 650 600 টাকা, সেটা হচ্ছে আমরা অনেক ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
সিকোয়েন্সের থ্রি পিস,
ডিসকাউন্ট প্রাইসে এটার দাম থাকবে হচ্ছে ভাই মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস 480 টাকা।
জামা অন্যায় সিকোয়েন্স করা মাত্র 480 টাকা, এটা হেডলাইনে দিয়ে দিবেন, মাত্র 480 টাকায় জামা ওড়না সিকোয়েন্স থ্রি পিস ফ্রি সাইজের ইন্ডিয়ান। এরপর এটার ডিজাইন আছে দুইটা ভাই, এই যে দুইটা ডিজাইন দেখাই দিতেছি।
বাহ, সিকোয়েন্স আর এর সুন্দর সুন্দর থ্রি পিস অবিশ্বাস্য অফারে।
এটা কিন্তু হচ্ছে আবার আপনার এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, শুধু সিকোয়েন্স না, এটা বংবাং সিকোয়েন্স না, এটা কোয়ালিটি ফুল সিকোয়েন্স। এটা হচ্ছে সালোয়ারটা, ওনার মধ্যে আপনার এই যে
ওড়নার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না,
এটা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি দেখা দিচ্ছি ডিজাইনগুলা। এই যে সবগুলো ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ সেটিং ছাড়া কোনো মাল নেই, ঠিক আছে।
ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিক, অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
ব্ল্যাক ম্যাজিক অনেক সুন্দর ভাই, অনেক এইসব ডিজাইন নিলে ভাই কাস্টমার যদি মাল না বিক্রি করতে ভাই এক বছরের ভিতরে চেঞ্জ করে নিবো ভাই। বংবাং কোয়ালিটি, বংবাং 19-20 কোয়ালিটি বেশি না, আমার মনের ভিতরে ভয় টয় রাখি না, কাস্টমার মাল নিবো এক বছর পরে মাল চেঞ্জ করে দিয়ে দেবে।
মাশাআল্লাহ, এটা তো আরেকটা চমৎকার কালেকশন দেখলাম আমরা ভিউয়ার্স,
অস্থির লেভেলের একটা কালেকশন। এটার দাম পড়বে ভাই মাত্র 480। এরপরে দেখা দিচ্ছি ভাই হচ্ছে আপনার এই যে একটা জর্জেটের মধ্যে, জর্জেট সিল্কের মধ্যে ভাই, একদম
480। সুপার হিট আরি কাজের সুপার হিট একটা কালেকশন ভিউয়ার্স, এটা কিন্তু জর্জেটের উপরে কাজ করা হয়েছে।
একদম সেই লেভেলে হাতার মধ্যেও কাজ করা। এগুলো আপনি 500 টাকা 550 টাকা পাবেন, সেটার কোয়ালিটি আর আমার মালের কোয়ালিটি রাত দিন তফাৎ পাবেন, ঠিক আছে। এই যে ভাই দেখেন জামার ওনার কোয়ালিটি
ওনার মধ্যে অনেক সুন্দর করে হ্যাঁ আরি কাজ করা,
ফিনিশিং অন্যরকম। আর এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এরপর দেখা দিচ্ছি ভাই ইন্ডিয়ান কোয়ালিটির মাল। এই যে
ইন্ডিয়ান উইল সুতার কাজ করা অনেক সুন্দর আরেকটা থ্রি পিস এটা, মাশাআল্লাহ।
ভাই এই সব কিছু কিছু এখানে এমনও কিছু মাল আছে যেগুলো আমরা হচ্ছে লসে দিচ্ছি, আর লসে দিচ্ছি বলেই কিন্তু আপনারা এত কমে পাচ্ছেন। লাভে দিলে হচ্ছে আপনার অবশ্যই এইখান থেকে সব বর্তমান দাম থেকে হচ্ছে আপনার 50 টাকা 20 টাকা এদিক সেদিক থাকতো। এরপর দেখা দিচ্ছে ভাই ডিজিটালের সমাহার, ওল সুতাটার দাম থাকবে হচ্ছে ভাই মাত্র 520 টাকা। তারপর হচ্ছে এই যে ভাই ডিজিটাল, ডিজিটালের রাজ্য ভাই এটা, ঠিক আছে।
আর এটা হচ্ছে ডিজিটাল,
এটা সব জামা ওড়না সালোয়ার সব সুতি হইব। এরপর হচ্ছে ভাই ওড়নাটা হইব এই যে কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে।
কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
এটার দাম থাকবে হচ্ছে ভাই মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই।
550 টাকা।
ডিজিটাল বংবাং উল্টা পাল্টা ডিজিটাল না ভাই, যে সিরা বার হইব, একদম ইনটেক সেটিং হইব, যে যত পিসটা নিতে পারবো। আর আমরা কোনো সময় ভাই লটমাল বিক্রি করি না, ঠিক আছে? আমরা যা বিক্রি করি সব হচ্ছে ইনটেক, কোনো লটমাল বিক্রি করি না। কাস্টমার এই ক্ষেত্রে নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবো, কারণ অনেক কাস্টমার আছে ভাই নিয়ে মাল অর্ডার দিয়ে নিশ্চিত চিন্তায় থাকে যে ভাই মালটা অর্ডার দিয়েছি ভালো পরে নাই খারাপ পরে। সেক্ষেত্রে আমি বলবো আপনি রাকিব বস্ত্রালয় আমার কাছ থেকে অর্ডার দেন, মাল যদি আপনি এক পিস মাল ছিঁড়ে পান সেক্ষেত্রে গ্যারান্টি আমি, আমার এক পিস মাল ছিঁড়ে ভাড়া হইব না, ঠিক আছে?
গ্যারান্টি আছে, ওয়ারেন্টি সবই আপনারা পাচ্ছেন এখান থেকে।
এক বছর ভিতরে আপনি মাল যদি না বিক্রি করতে পারেন, এক বছর ভিতরে চেঞ্জ করে নেবেন, কোনো কথা নেই। 550 টাকার ডিজিটাল, এই যে 550-এর ডিজিটাল ভাই, কি করবেন, 550 ডিজিটাল।
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস 550।
এরপর হচ্ছে ডিজিটাল আরেকটা আছে, এই যে ভাই দেন মেলার বেক্সি ডিজিটাল, মেলার বেক্সি, মেলার বেক্সি, এই যে অস্থির ভাই, একদম বেক্সি কাপড়ের মধ্যে এক বছরের ভিতরে ভাই চেঞ্জ করে নেবেন, ইত্যা মাল মাছ না বেচতারলে যে কোনো মাল, এইসব মাল নিবেন আর বেচবেন।
মেলার ভেক্সি। হুম
এই যে ভাই সালোয়ারটা রং কষের কোনো কথা কইতে হবে না ভাই। এই যে যেমন দেখতেছেন চাকচিক্য 6 মাস পরা পরও এমন চাকচিক্য থাকবো, ঠিক আছে?
হুম
6 মাস হইরা ধোয়ার পরও এরকম চাকচিক্য থাকবো, জামার ওন্না প্লাস সালোয়ার, উল্টা পাল্টা কোয়ালিটি বেশি না। এই ডিজিটাল থাকবে হচ্ছে ভাই মাত্র 620 টাকা। এরপর দেখা দিচ্ছে ভাই বেক্সির রাঙ্গুলি, বেক্সির উপর রাঙ্গুলি কোয়ালিটি, এই ভাই মাথা নষ্ট একটা কোয়ালিটি, এই কোয়ালিটি নিবেন আর বিক্রি করবেন আর হাইসে হাইসে পুঁজি বাড়াইবেন।
বাহ,
থ্রি পিসের জগৎ হচ্ছে অল্প পুঁজিতে বিশাল লাভ।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ,
থ্রি পিসের ব্যবসা হচ্ছে অল্প পুঁজিতে বিশাল লাভ, যদি আপনি ঠিকঠাক মতো মাল চিনে কিনতে পারেন। আর যদি চিনে কিনতে পারেন তাহলে আপনি হবেন লাভবান ব্যবসায়ী। এসব মাল নেবেন ইনশাল্লাহ মাল বিক্রি করতে পারবেন। এটার দাম পড়বে 600, দাম পড়বে 600। এরপর দেখা দিচ্ছে হচ্ছে ভাই এই যে ঝিলিকের আলিশা ভাই, একদম অস্থির পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন ভাই, একদম পিওর সুতির মধ্যে, যে কোনো মানুষ নেবে।
ঝিলিকের আলিশা। হুম,
এগুলা মনে করেন 600 টাকা চোখ বন্ধ করে বিক্রি করলে 200-250 টাকা প্রফিট থাকবে, ঠিক আছে? এটার দাম নেবো একদম রিজনেবল। ওনাটাও বিশাল বড় ভাই, ওনাটাও বিশাল বড়।
যেমন ওড়না তেমন জামা, সুন্দর।
এটার দাম পড়বে মাত্র হচ্ছে ভাই 400 টাকা, মাত্র 400 টাকা ভাই।
400 টাকা।
এরপর দেখা দিচ্ছে যে ভাই কাজ করার মধ্যে অনেকে বলে যে ভাই কাল ঈদ গেছে কারণ কি কাজ করা চলবো, বা এখন আরো বেশি চলতেছে। কারণ কি? কারণ হচ্ছে ভাই এখন সামনে আরেকটা ঈদ পাচ্ছেন আপনি, সামনে এক ঈদের জামা কিন্তু আরেক ঈদে পারেন না।
হুম,
সুতরাং আপনি কাজ করা জামা অপশনাল হিসাবে অবশ্যই অবশ্যই নিতে হইব, অবশ্যই নিতে হইব, কারণ আপনি এটা বিক্রি করতে পারবেন। 10টা কাস্টমার আসলে 3টা কাস্টমার বলবো ভাই কাজ করা মাল দেন, তো ওই 3জন কাস্টমারকে যদি আপনি না নেন তাহলে দিবেন কিভাবে? একটা ব্যবসা সাজাইতে হইলে, একটা ব্যবসা সাজাইতে হইলে কিন্তু ভাই সব ধরনের কোয়ালিটি লাগে।
কাজ করা থ্রি পিস কিন্তু আসলেই সুন্দর।
যেমন আপনি আমার কাছ থেকে আসলে এমন কোনো কোয়ালিটি নাই পাবেন না, রাকিব বস্ত্রালয় এমন একটা দোকান।
আসলে কাস্টমার তো সব এক না, স্বাভাবিক, এক একজনের পছন্দ এক এক রকম।
জি, তো সুতরাং কাজ করে এটার দাম থাকবে ভাই মাত্র 570 টাকা। এরপর ভাই পাকিজার অফার দিচ্ছি ভাই, পাকিজার অফার বিশাল দামে, বিশাল দামে, বিশাল অফার প্রাইসে। এই যে ভাই দেখ বিশাল বড় পাকিজা একদম লেখা আছে ভাই, লেখা আছে, এই যে দেখেন পাকিজা থ্রি পিস মমটেক্স দেখে নেবেন।
পাকিজা থ্রি পিস।
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 420 টাকা। এই যে ভাই মাত্র 420 টাকা, পাকিজা অরিজিনাল পাকিজা সালোয়ার ক্যাটালগ সব সুতি হইব, সব সালোয়ার আপনার একদম পিওর সুতির মধ্যে, জামা সুতির মধ্যে হইব, ঠিক আছে?
হুম,
বিসকস লিনেন কাপড়ের পাকিজা না। এরপর দেখা যাচ্ছে ভাই আরেকটা আরিকাজের মধ্যে জামা অন্য কাজের মধ্যে জামা ওড়না আরি কাজের মধ্যে, জামা প্লাস ওড়না আরি কাজ, এই যে জামা প্লাস ওড়না আরি কাজ, এই যে ভাই মাথা নষ্ট একটা কোয়ালিটি।
আর এই কাজের মধ্যে ডিজিটাল থ্রি পিস। আর এটা হচ্ছে ভিউয়ার্স আরি কাজ করা অনেক সুন্দর একটা ওড়না।
এই যে এটার দাম পড়বে ভাই মাত্র 480 টাকা, মাত্র 480, মাত্র 480। এরপরে হচ্ছে ভাই দেখা দিচ্ছে এই যে ভাই দেখেন আরেকটা আরি কাজের মধ্যে। অনেকে বলতে পারেন ভাই একটু দাম কম দামের মধ্যে দেখেন, এই যে ভাই কম দামের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে একটা আরি কাজ দেখা দিচ্ছি।
আরি কাজ করা,
এই যে ভাই এটা হচ্ছে সালোয়ারটা। এরপর এই যে ভাই বিশাল বড় পাক্কা 5 হাতের একটা ওড়না, পাক্কা 5 হাতের মধ্যে ওড়না।
পাকা 5 হাতের ডিজিটাল ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা হবে একদম পুরো প্রিন্টের মধ্যে। আর এটার দাম পড়বে ভাই মাত্র 450 টাকা, একদম অফার প্রাইস ভাই।
450।
জি ভাই একদম অফার প্রাইস। এরপর দেখা দিচ্ছে হচ্ছে ভাই বোরিং। অনেকে ভাই বলতে পারেন ভাই বোরিং এর প্রচুর চাহিদা, বোরিং মালটা দেখান, তো তাদের জন্য এই যে ক্যাটালগ সেটিং, একদম বোরিংটা দেখা দিচ্ছি, একদম অস্থির লেভেলের একটা মাল ভাই।
তো ভিউয়ার্স থ্রি পিস দামি কম দামি সব ধরনেরই লাগে, আর সব ধরনের থ্রি পিস আপনার এক দোকান থেকে পেয়ে যাচ্ছেন।
আপনি যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে রাকিব বস্ত্রালয় আপনি প্রথম অবস্থানে রাখতে পারবেন। কি কারণে রাখতে পারবেন? সেক্ষেত্রে হচ্ছে আপনার আমার কাছ থেকে যদি আপনি আসেন আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, প্রথম সার্ভিস, আমাদের সার্ভিসগুলো দেখেন হোম ডেলিভারি নিতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে 1 বছরের ভিতরে মাল চেঞ্জ করে নিতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আপনি যদি মাল চেঞ্জও করতে চান আপনার ডেলিভারি চার্জ লাগবে না, সেক্ষেত্রে ওইটা বহন করবো আমি, ঠিক আছে, সেক্ষেত্রে নিশ্চিন্তে থাকতে পারেন। এরপর 4 নাম্বার হচ্ছে আপনার যত সুযোগ সুবিধা লাগে সম্পূর্ণটা আমি বহন করব, কারণ হচ্ছে আপনি আমার কাস্টমার, আমার লক্ষ্মী। সেক্ষেত্রে আপনার পছন্দ অপছন্দ থাকতেই পারে, মানুষের পছন্দ অপছন্দ থাকতে পারে, তবে হচ্ছে
তো ভিউয়ার্স আমরা এখন যেটা দেখাচ্ছি এটা গলায় কাজের, এই যে গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা চমৎকার একটা থ্রি পিস।
হ্যাঁ গলা কাজের মধ্যে সুযোগ সুবিধার কথা সবাই বলতে পারে, কিন্তু সবাই দিতে পারে না। যারা দিতে পারে তারাই প্রকৃত ব্যবসায়ী।
আর ওড়নাটা হবে কাটওয়ার্কের কাজ করা, ওড়নার মধ্যে হবে কাটওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ
এই যে কাটওয়ার্ক প্লাস বোরিং দুটো কাজই ওড়নার মধ্যে রয়েছে।
জি ভাই।
তো ভিউয়ার্স এই ছিল কালেকশন। ভাইয়ার ঘরে তো দেখতেই পাচ্ছেন থ্রি পিসের কিন্তু অভাব নেই, প্রচুর থ্রি পিস বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি হয়, আপনারা নিতে পারবেন, ঘরে বসে মাল পাবেন, কুরিয়ারে মাল যায়, হোম ডেলিভারিতে মাল যায়, আপনাদের যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।